স্রংশালো প্রমো ফেস সংসজাকা জম্প হিলো আশালো মন্ত্রি মন্ত্রী সুশান্ত চৌধুরী শাকা ফাইন টু ইয়ার্স নি বিংনও ত্রিপুরা টুরিজম হায়ুনে থাইত হিনে টিউরিজম হায়ুনি থাইতলানি কাকলাই টতে হাফা বিশ্বুমুরুম ক ক ক ক ক ক ক ক ক তাকলাই বংসার জা ত্রিপুরা টুরিজমনি প্রমো ফেস প্রমো ফেস চকমানী নারিকল কুঞ্জও হাস্তে অকরা ডক্টর মানিক শাহানী ইগ্রম আবহাইক্যানো জুদা জুদা জায়গা সংসার জংখা তাক্লাইনি প্রমো ফেস স্রংসালত জম্প হিলবো প্রমো ফেস নাইটক সংসার জা আালন অগ্রায় উঙ্গফাই মানজক ফাইক্যা টিউরিজম ডিপার্টমেন্ট মন্ত্রী সুশান্ত চৌধুরী তাই মন্ত্রী শান্তনা চাকমা তাই টুরিজম ডিপার্টমেন্টনিতংংাং আদ্র বা মহকুমা সেদিন নারিকেলপুঞ্জে অবস্থান করছিল রাত তিনটা পর্যন্ত কর্মসূচি ছিল গত পরশু আমাদের নির্মহলে প্রায় দশ থেকে বারো হাজারের মানুষের সমাগম সেখানে অনুষ্ঠিত হয় আজকে আপনারা নিজের চোখের সামনেই দেখতে পাচ্ছেন একটা প্রত্যন্ত এলাকা তারপরেও প্রকৃতির কুলে অবস্থিত পর্যটনের দিক থেকে এটা বিশেষ গুরুত্ব রয়েছে ভাঙ্গুনের আপনারা জানেন আমাদের এটা ট্যুরিস্ট লজ এখানে রয়েছে তো এটা প্রথমবার যেহেতু অনুষ্ঠিত হয়েছে সাধারণ মানুষের মধ্যে এটা বিরাট সারা এবং আগামী দিনে আরও বড় আকারে বৃহত্তর আকারে আমরা এই প্রমো ট্যুরিজম প্রমোফিস্ট যে কর্মসূচি সেটা অনুষ্ঠান করবো সারা রাজ্যকে